হে ভৈরব হে রুদ্র বৈশা ধুলায় ধুষর রুক্ষ উদ্দিন পিঙ্গল জটাজাল তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষান ভয়াল কারি দাউডা হে ভৈরব হে রুদ্র বৈশা ছায়ামূর্তি তব অনুচর দগ্ধতাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কে বিশ্ব অদৃশ্য নেত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর মুক্তি তব অনুচর মত্তশ্রমে শোষিছে হুতাশ রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবতিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্য আলুরিয়া চূর্ণ রেণুরাস মত্ত শ্রমে শশীচি হুতাস দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য তৃষাদৃণ্য মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে প্রবাসীক্ষু হেসীতে চিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্থ বিগত বৎসর পরিভস্য সার চিতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী করশান্তি পাঠ উদাস উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী করশান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদি যত দুঃখ বিস্তারিয়া যা বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে স্বরে অসত্য ছায়াতে সকরুন তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাশ তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা স্কলিত ফুলের গন্ধ তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাউপাতি নবস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া মৃত্যু তৃষ্ণা লক্ষ কোটি নর নারী চিন্তায় বিকল গেরুয়া অঞ্চল ছাড়ো হে রুদ্র বৈশা ভাঙ্গিয়াত মধ্যা তন্দ্রা জাগি উঠি বাহিরিব দারে চের প্রাণীশূন্য শূন্য গ্ধতণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বা হে ভৈরব হে রুদ্র বৈশাখ